আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে এই সাইনবোর্ডটা হচ্ছে আমার দোকানের, আলামিন টেলিকম অ্যান্ড আলামিন এন্টারপ্রাইজ। এই দোকানটা আমি গত কয়েক বছর চালাইছি, এখন আমি বিদেশ যাব, তার জন্য দোকানটা ছেড়ে দিয়েছি। অলরেডি টুলেট টাঙ্গানো হয়েছে। এখন আমার দোকানের অনেক আইটেমই আমি পাইকারি যে রেট আছে তার চেয়ে কম রেটে বিক্রি করবো। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, নতুবা আমার দোকানেও আসতে পারেন। দোকান হচ্ছে মাদারটেক, বাসাবো, ঢাকা। এটা হচ্ছে দোকানের টুলেট, আর উপর হচ্ছে অ্যাড্রেস। কী কী আইটেম বিক্রি করা হবে আমি বলি। থাই গ্লাস বিক্রি করা হবে, তারপর সিলিং ফ্যান আছে সব ধরনের, যেমন BRB company, Jamuna company, Kashmiri company, Gazi company, সব কোম্পানি আছে। তারপর চার্জার ফ্যান আছে ডিফেন্ডার কোম্পানির 50 পিসের মতন। তারপর একটা এসি আছে, এসি দুইটা আছে, আর একটা ফটোকপি মেশিন, কম্পিউটার, তারপর হইছে একটা বসার বড় ডেস্ক, তারপর গ্লাসের শোকেস আছে দুই পিস। এটা হচ্ছে গ্লাসের শোকেসটা, এটা কাঠের উপরে হেভি করে বানানো হয়েছে 10 এমএম গ্লাস দিয়ে। তারপর আছে খেলনা আইটেম, তারপর আছে স্পোর্টসের আইটেম, যেমন ফুটবল, ক্রিকেট বল, তারপর আছে হ্যান্ড গ্লোভস, এগুলা। তারপর আছে বার্থডে আইটেম, যেরকম সব ধরনের বার্থডে স্পার্ক, বেলুন। তারপর আছে ইলেকট্রিক আইটেম, যেরকম ট্রান্সটিকের লাইট, তারপর আছে রাউটার, টেন্ডার, টিপি লিংক, তারপর আছে চার্জার ফ্যান। চার্জার ফ্যান আছে দুই মডেলের, 2912, 2916। চার্জার ফ্যান আছে 50 পিস স্টক। নবাবপুরে যে রেট, তার চেয়ে কম রেটে দিয়ে দেব। কারোর যদি প্রয়োজন হয়, সবগুলো একত্রে নিতে হবে এরকম না, কেউ যদি এক পিস, দুই পিস, পাঁচ পিস, 10 পিস নিতে চান, যে কোনো আইটেম আমার দোকান আসতে হবে, নিতে পারবেন। আর আমার কাছে আবার এটা হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস, আলামিন এন্টারপ্রাইজ, বিকাশ নগদ, দোকানে সব কিছু ছিল। তারপর তালার আইটেমও আছে। আমি এই ফটোকপি মেশিনটা বিক্রি করব। আর এখানে যে টেবিলটা আছে বড়, এই টেবিলটাও বিক্রি করব। কারো যদি এক পিস, দুই পিস যাই প্রয়োজন হয়, দোকানে আসলে পাইকারি যে রেট আছে তার চেয়ে অনেক কম রেটে নিতে পারবেন। সাপোজ এই টেবিলটা আমি বানাইছি অনেক টাকা দিয়ে, কিন্তু বিক্রি তো আর অনেক টাকা করতে পারবো না, মার্কেটে যে রেট আছে ওই রেটে বিক্রি করবো, এটাই স্বাভাবিক। তারপর আমার যে সিলিং আছে, সিলিংটা হচ্ছে 370 স্কোয়ার ফিট, সিলিংটাও বিক্রি করব। আর এই পাশে আছে এসি, তারপর আছে মোবাইলের অ্যাক্সেসরিজ আইটেম, খেলনা আইটেম, তারপর আছে ইলেকট্রিক আইটেম, বিশেষ কইরা খেলনা আইটেম যেরকম আছে, ইলেকট্রিক আইটেমও তার চেয়ে বেশি আছে। কারণ এক একটা বলতে গেলে অনেক সময় লাগবে। একটা দোকানে আপনারা বুঝতে পারেন যে কীরকম আইটেম থাকতে পারে। হ্যাঁ, ইলেকট্রিকের সব আইটেম আছে, তারপর হচ্ছে লাইব্রেরি আইটেম, খাতা, বই, তারপর হচ্ছে কলম, পেন্সিল, জ্যামিতি বক্স, মানে সব আইটেম আছে। এটি হচ্ছে চার্জার ফ্যানের ডিসপ্লে। তারপর আরও দেখাচ্ছি, এই যে চার্জার ফ্যান দেন, যমুনা আছে, কাশ্মীরি গোল্ড আছে, নর্মাল কাশ্মীরি আছে, বিআরবি আছে, বিআরবি হচ্ছে লাভলি। মানে আমার কাছে সিলিং ফ্যান সব আইটেম আছে। এটা হচ্ছে খেলনা আইটেম, তারপর আছে কালার পেন্সিল, সব ধরনের আইটেমই আছে। একটা দোকান সাজাইতে যে যে আইটেম দরকার ছিল সব আইটেমই তুলছিলাম। এখন দোকান ছেড়ে দিয়েছি, বিদেশ চলে যাব, যার কারণে যদি কেউ নিতে ইচ্ছুক, আমি একদম পাইকারি যে রেট আছে তার চেয়ে কম রেট। সাপোজ একটা কলমের দাম মার্কেটে যদি হয় 5 টাকা, আমি নিব 3 টাকা, মানে পাইকারি রেট হচ্ছে 4 টাকা, মানে অর্থাৎ পাইকারি যে রেট আছে তার চেয়ে কম রেটে আমি বিক্রি করব। কারোর যদি প্রয়োজন হয়, সবগুলো একত্রে নিতে হবে এরকম না, কারোর 2 পিস, 3 পিস, 5 পিস, 1 পিস, যার যতটুকু প্রয়োজন হয় যদি দোকানে আসেন এক পিসও নিতে পারবেন। পাইকারি যে রেট আছে তার চেয়ে কম রেট। কেউ যদি এসি নিতে চান, এসি লাগাইছি 2 পিস 1,20,000 টাকা ইনভার্টার, যদি এক পিস নিতে চান এসি, এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই। ওয়ারেন্টি কার্ড আছে, ক্যাশ মেমো আছে, সব কিছুই আছে। দোকানটা হচ্ছে মাদার টেক, বাসাবো, খিলগাঁও, ঢাকা, দক্ষিণ বনশ্রীর পাশে, আর এদিক দিয়ে হচ্ছে কমলাপুরের পাশে, কেউ যদি না চেনে তার জন্য। আর দোকানের অ্যাড্রেস তো উপরে দেওয়াই আছে, আমি ডেসক্রিপশনে দোকানের নাম, মোবাইল নাম্বার, কীভাবে আসতে হবে, আমার সাথে যোগাযোগ করলে আমি ঠিকানা দিয়ে দিব। যদি কারোর প্রয়োজন হয় সবগুলো নিতে পারবেন। উপরে সিলিং আছে 360 স্কোয়ার ফিট, সিলিংটা বিক্রি করে দেব। গ্লাস আছে, থাই গ্লাস, তারপর আছে ডোর। হ্যাঁ, ডোর যেটা আছে এটা খুলে রাখছি, এটাও নিতে পারবেন। ডোর আমি লাগাইছিলাম 400 টাকা স্কোয়ার ফিট, টেম্পার গ্লাস 10 এমএমের। হ্যাঁ, এখন একটা ডোরের বানাইতে লাগে 16,000, আমি বিক্রি করবো 5,000 টাকা হলে। এরকম একটা এক্সাম্পল দিলাম, কারণ বানাইতে গেলে একটা জিনিস যত টাকা খরচ পড়ে, বিক্রি করতে গেলে তার চেয়ে অর্ধেকের অর্ধেক বিক্রি করতে হয়, এটাই স্বাভাবিক। এই চ্যানেলটাও আমার নিজের, আর এই যে দোকানটা এটাও আমার নিজের। ভিডিওটা আমি করতেছি, কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। অবশ্যই আমার দোকান আসলে এক পিস, দুই পিস, তিন পিস নিতে পারবেন, সমস্যা নাই। সব কিছু নতুনের মতোই আছে, কারণ দোকানের বেশি দিন হয় নাই, দোকানের রানিং চলতেছে 2 বছর। আর অনেক আইটেম আছে 3 মাস আগের item, suppose ceiling fan, charger fan, এগুলো 3 মাস আগের আইটেম। কারণ রানিং দোকানে তো দিন যা ছিল সব বিক্রি হয়ে গেছে গা। এখন যেগুলো আছে এগুলো রানিং আইটেম, এগুলো নিতে পারবেন। দোকানে আসলে যার যেটা প্রয়োজন হয় ওটা নিতে পারবেন। এরকম কিছু না যে সবগুলো একত্রে নিতে হবে। আপনি যদি দোকানে আসেন, যদি এক পিস মাল নেন, তাও পাইকারি রেট নিতে পারবেন। মানে যার যেটা আইটেম, কারো ইলেকট্রিক আইটেম, কারোর খেলনা আইটেম, কারোর প্রয়োজন হতে পারে লাইব্রেরি আইটেম, মানে যার যে আইটেম প্রয়োজন উনি ওই আইটেম নিতে পারবে। তবে দোকানে আসতে হবে, কারণ অনলাইনে এক পিস দুই পিস দেওয়া সম্ভব না। হ্যাঁ, আপনারা দোকানে এসে যার যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই শোকেসটা বিক্রি করবে, এরকম শোকেস আছে দুইটা, আর এরকম কাঠের রেক আছে তিনটা। এই কাঠের রেকগুলো অনেক যত্ন করে বানাইছি, অনেক টাকা গেছে, কিন্তু বিক্রি করতে গেলে তো এত টাকা বিক্রি করতে পারবো না, এটা আমিও জানি। মার্কেটে যে রেট আছে তার চেয়ে কম রেটে বিক্রি করব। এটা হচ্ছে আসলে বসলে তারপর বলতে পারবো যে কয় টাকা রেট আছে। এগুলো হচ্ছে বার্থডে আইটেম। এই যে নিচে আছে আপনার কি না বলে লাইব্রেরি আইটেম, এই পাশে হয়েছে সব খেলনা আইটেম। খেলনা আইটেম সবগুলাই রানিং। এই 3-4 মাস আগে তো হয়েছে, মানে বিদেশে চলে যাব, ভিসা হয়ে গেছে, যার কারণে দোকানে সব মালামাল ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলিং, একদম নতুন। সিলিংটা হচ্ছে 360 স্কোয়ার ফিট। কেউ যদি অর্ধেকটা নিতে চান তাও পারবেন, কেউ যদি সবটা সিলিং নিতে চান তাও পারবেন। আমার লাগাইতে যা খরচ হচ্ছে তার চেয়ে অর্ধেক দিলেও আমি বিক্রি করে দেবো, কারণ আমি অন্য দোকান ছেড়ে দিয়েছি, অলরেডি টুলেট টাঙ্গানো হয়ে গেছে, আমার ভিসাও কনফার্ম হয়ে গেছে। নভেম্বরের 1 তারিখ দোকানটা আমি ছেড়ে দেবো। এখন যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে charger fan, charger fan stock আছে প্রায় 50 পিসের মতন, এখানে আছে, গোডাউনও আছে। এগুলো হচ্ছে BRB fan, Kashmiri gold, Jamuna, click, তারপর হচ্ছে গাজী, সব ফ্যানের পাখাগুলো হচ্ছে এগুলা। আর এই যে দেখাচ্ছিলাম এগুলো হচ্ছে কাঠের রেক। কারোর প্রয়োজন হলে দোকানে আসবেন, ঠিকানা দেওয়া থাকবে। যদি ভালো লাগে এক পিস নেন আর পাঁচ পিস নেন আর যত পিস নেন নিতে পারবেন। এগুলো হচ্ছে কিচেন আইটেম, এগুলা মানে অনেকগুলোই আইটেম আছে, 50 টাকা থেকে 70 টাকা, 100 টাকার ভিতরে। এগুলো সিলিং ফ্যান না চার্জার ফ্যান, এটা হচ্ছে আরেকটা মডেল। দোকানের মেন জিনিস খেলনা আইটেম আর ইলেকট্রিক আইটেম বেশি, তারপর লাইব্রেরি আইটেমও আছে, হ্যাপি বার্থডে, বার্থডে আইটেমও আছে। যদি কারো প্রয়োজন হয় দোকানে এসে নিতে পারবেন।
আর এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করতেছি দোকানে কী কী আইটেম আছে। আপনারা ভিডিওটা দেখে তারপরেই আসতে পারবেন কার কোনটা প্রয়োজন হয়, কারণ সবগুলো তো আমি বলতে পারবো না। এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করতেছি যে আমার দোকানে কী কী আইটেম আছে, সবগুলো আইটেম বিক্রি করা হবে। কারণ দোকান ছেড়ে দিলে এই আইটেমগুলো আমার রেখে কোনো লাভ নেই। আমি পাইকারি রেট না, এর চেয়ে যে কম রেট ওই রেটে বিক্রি করব। তবে আমি ভিডিওটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন ওটা নিতে পারবেন। কারণ আমার কাছে যে আইটেমগুলো আছে সবগুলোই মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মতনই, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের প্রয়োজন লাগে। আর electric item, fan, charger fan, তারপর হচ্ছে মাল্টিপ্লাগ, এগুলা প্রত্যেকটা মানুষেরই লাগে। তারপর লাইব্রেরি আইটেম যেগুলো আছে, কলম, পেন্সিল, খাতা, তারপর হচ্ছে A4 page, এগুলো সবারই প্রয়োজন লাগে।